আজকে আমরা জানব প্রধান প্রধান কয়েকটি পুষ্টি উপাদানের কাজ, অভাবজনিত কারণ ও উদ্ভিদ দেহে এর লক্ষণসমূহ। নাইট্রোজেন। নাইট্রোজেন সরাসরি সালোক সংশ্লেষণে সহায়তা করে। অভাবের কারণ মাটিতে জৈব পদার্থের পরিমাণ কমে যাওয়া, মাটিতে প্রয়োগকৃত নাইট্রোজেন সারের বিভিন্ন ধরনের অপচয় যেমন leaching, denitrification, volatilization, run off, plant uptake. গাছে নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ: গাছের পাতা হালকা সবুজ থেকে হলদে বর্ণ ধারণ করে। নিচের বয়স্ক পাতায় এই লক্ষণ শুরু হয়, ক্রমান্বয়ে উপরের পাতায় লক্ষণ ছড়িয়ে পড়ে এবং অবশেষে ঘাটতি চরমে পৌঁছালে সম্পূর্ণ মাঠে ফসল সমানভাবে হলদে দেখায়। Phosphorus. Phosphorus A T P, nucleotides, nucleic acid এবং ফসফোলিপিডের একটি অপরিহার্য উপাদান, যা সালোক সংশ্লেষণ, কোষ বিভাজন ও কোষ বর্ধিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অভাবের কারণ: মাটিতে ফসফরাস ফিক্সেশনের পরিমাণ বেশি হলে, মাটিতে ফসলের ঘনত্ব বেশি হলে ও গাছের মূলের গভীরতা কমে গেলে। গাছে ফসফরাসের অভাবজনিত লক্ষণ: গাছের পাতা স্বাভাবিকের তুলনায় গাঢ় সবুজ আকার ধারণ করে, পাতা এবং কাণ্ডে লালচে বেগুনি রং দেখায়। পটাশিয়াম। পটাশিয়ামের কাজ হলো গাছের দৃঢ়তা বৃদ্ধি করে বিভিন্ন প্রতিকূল পরিবেশ যেমন খরা, ঠান্ডা, রোগবালাই ইত্যাদিতে সহ্য ক্ষমতা বাড়ায়। অভাবের কারণ হলো ফসলের অবশিষ্টাংশ মাটি থেকে সম্পূর্ণরূপে অপসারণ করা। বেলে মাটিতে চোয়ানোজনিত অপচয় বেশি হলে পটাশিয়ামের অভাব দেখা যায়। গাছে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ: বয়স্ক পাতার আগা ও কিনারা ঝলসে বা পুড়ে যাওয়ার মতো হয়। সালফার। সালফারের কাজ হলো, সালফার অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের উপাদান, তাই এটি প্রোটিন সংশ্লেষণে মুখ্য ভূমিকা পালন করে। অভাবের কারণ হলো জমিতে দীর্ঘদিন সালফার জাতীয় সার ব্যবহার না করা, সব সময় পানি জমে এমন মাটিতে সাধারণত সালফার ঘাটতি দেখা যায়। গাছে সালফারের অভাবজনিত লক্ষণ: সালফারের অভাবে কচি পাতা হলদে ফ্যাকাশে বিবর্ণ রং ধারণ করে এবং ধীরে ধীরে পুরাতন পাতাও হলদে হয়ে যায়।
দেখা গেছে এই সমস্ত পুষ্টি উপাদানের অভাবে গাছের উৎপাদন ক্ষমতা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। ফলে বিঘাপতি পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্ষতি হয়ে যেতে পারে। বিঘাতে এই দশ হাজার টাকা ক্ষতির হাত থেকে বাঁচাতে ACI Fertilizer নিয়ে এসেছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার সমৃদ্ধ ব্যালেন্স সার রত্ন সার। এতে রয়েছে নাইট্রোজেন বারো পার্সেন্ট, ফসফেট পনেরো পার্সেন্ট, পটাশ বিশ পার্সেন্ট ও সালফার ছয় পার্সেন্ট, যা আপনার জমিতে একই সাথে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার সরবরাহ করবে। এই রত্ন সার জমি তৈরির শেষ চাষে প্রয়োজন অনুযায়ী প্রতি একরে একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি হারে প্রয়োগ করতে হবে, যার ফলশ্রুতিতে এই সার আপনার জমিতে মাটির গুণাগুণ ও উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে পুষ্টি ভারসাম্য বজায় রাখবে। তাই সঠিক ফলন পেতে হলে সাশ্রয়ী রেটের মধ্যে এখনই ব্যবহার করুন এসিআইয়ের রত্ন সার।